যেমন কর্ম তেমন ফল। সেদিনকে কইছি মোরগটা রাইন্দা আল্লান, কয় না নিপা হোক, ছেলের বউ আসুক, ঠিক আছে। এখন মোরগের ফোর খান, কোনো আপত্তি নেই। রাইতের বেলা খেতা কম্বল দিয়ে একবারে মুখ টুক ঢাইকা হইয়া থাকবেন, তোমরা মুরগকে আরো কিছু গেলেও খবর কর না মনে।
লড়া শাক রান্নাম তো একবারে রসুন দিয়ে তেল দিয়ে দিলা।
আপনি খালি ওই যে রসুনটা বাদ দিয়ে ওই শাক খালি নামানছে, আপনার বুদ্ধি হলে মুরগ মরে জানেন না।
রাউডার রাউডার করে না তোমরা, রাউডার করে না, বুঝছো? রাউডার করে না,
আমাররাও কি জরিমানা দিবেন আপনি? গোপনে আনছেন আপনি, গোপনে জরিমানা দিবেন আপনি, সমস্যা নাই।
রাউডার করে না।
ফুলদা হোক, ফুলদার কাছে কমনি যে এরকম গেছে গা টেহা মার জরিমানা,
কিনবা তো এটা এইটাই করে আইসো, বিদেশে রয়েছে তো এইটাই খাহি না করছার এইটাই চিনবা।
ঢাইকা দেন। হ্যাঁ, আর এর মধ্যে আপনি গবরা গবরা তেল দিলে কি হইতো? তেল দিলে কি হইতো আমার সেটা কোন?
আরে এটা একবারে দিলাই আমি বারে বারে গেলাম, বারে বারে দিতাম এটার লাগে।
হ্যাঁ, তো একবারে দিয়ে আইলে ওইটা ভালো না এখন এটা ভালো হলো?
একবারে কি তা দিয়ে দিয়ে একবারই করে নানা মানার সময় আছে না।
মানে আপনার বেড়তে কামলা জামলা বহুত মানুষ তো বুঝছেন, এক হলো দাওয়ামারি নাকছে ধান কাটা, মানে তারা হুড়া কইরা যে এরা কিছু করলাম,
হ্যাঁ, লাগানোর সময় তাড়াহুড়া, তুলনার সময় কাটা মারার সময় ইয়ে তাড়াহুড়া, মাঝখানে একটু একটু যাইব খালি হাত।
সমস্যা নাই। মুরগ গেছে তো আমি খুব খুশি।
বেটেনে খাম 12 মাস 13, বেটেনে খাম 12 মাস 13 খাতি তাহে, বেটানে 6 মাস করে আসা, 6 মাস তো বই তাহে, আর বেটেনে তো 12 মাস আছে।
আমি যে এমনি করলাম এটা ভালো হলো না আপনার বুদ্ধি ভালো হয় কোনটা? হ্যাঁ, এটার মধ্যে পেঁয়াজ তেল দিয়ে একবার সোমবার মোমবার দিয়ে একবারে আগেই আগের মধ্যে থুয়ে দিলাম, এটা ভালো হলো।
একদিন তো উঠানোর সময় মতো তো চিনা তো একদিন করো না, করলা না, যা কি যে হারে না আমি করি মার সাথে কি। হ্যাঁ এটা নাই ইয়ে করো, সারা তো বন্ধ গেছে কোন সময় ঠিক নাই। তুমি একটা মুরগির মশলা আর একটু হলুদের গুঁড়া লেবা যাও,
তাই কি
মুরগ রান্ধলে তো রান্ধতে দিয়া
মুরগ মুরগ কই পাইবেন? মুরগ পাইবেন কই?
জেসা না খাইলাম, তুমি আমার এই জোগাড় ডাইনে দাও।
ওই মুরগ আর একটা আছে, এটা কেটে লাইছেন নাকি? কেটে লাইবেন কোনটা?
দেখি যতনতে লয়ে বই থাকতে পারো না, আরো মানতাম তোমরা কথা নাকি?
আমি আবার কি করলাম? তো আপনারা কি কোন, আমি উল্টা পাল্টা কথা কোন কি লিগা?
উল্টা পাল্টা কেতা বেড়ি কইতেছে তোমারে, তোমারে আহলা কইছি না,
আমি কবে কইছি যে মুরগ নিয়ে বয়া থাকেন? মুরগ নিয়ে বয়া থাকেন কবে কইছি এটা কোন?
তোমার বা হইল আরো বেশি হয়
মানে বাপের দোষ
না, দোষ নাই গো বেগুনি।
না। আপনি নতুন করে গান শুরু করবানছেন দেখে তো ভাল লাগে না। আপনার আমি কবে কইছি যে ওই মুরগ জব করেন বা ইয়া খামু, কবে কইছি? অনেক মুরগ মরছে দোষ দিবার সান হলো আমার আর বাবার গাড়ি। হ্যাঁ, এই গাড়ি দিয়ে লাভ নাই, জরিমানা আপনার আর আখির।
এটা জানি রাখে ঠিক, লক্ষ লক্ষ টাকা দিয়া তুমি যে তোমরা শ্বশুর জামাই যে যেটা করতে পারবা, আমি 10 টাকা দিয়ে এটা করতে পারবা, এটা জানি রাখে ঠিক। যে পয়সা হইলে মা সব কিছু কাম হয়ে যাবে না, আর মানুষের মতন মানুষ হন টেলা আছে, খালি একবার মানুষ হইলিও না যে হাসা মিশা কইয়া যে আমি না ইয়ে করি হাসা মিশা কই, তারা তার একটা মোবাইল নাই যে মা আর কইতে পারবো না।
হ্যাঁ, শ্বশুর জামাই মিলা লক্ষ লক্ষ টাকা দেয়া করলেও হ্যাঁ, তা আপনি লাখ লাখ টাকার জিনিস 10 টাকা দিয়ে কাম কেমনে করবেন?
হ্যাঁ হ্যাঁ কইরে আইতাছি তে কিবা করবাম কি, কইরে আইতে আছি,
যারা এই ধরনের কাম করে তারা তো হলো প্রতারক।
কইরে আইতে আছি।
যেটা লক্ষ লক্ষ টাকার কাজ সেখানে 10 টাকা দিয়ে কই রাহে।
এই যে এক বছর রইছ না, এক বছর যে রইছ না, এটা রেজাল্টটাও হাইবা,
বাহ,
100 বছর পরে হইলো হাইবা।
আরে 100 বছর পর্যন্ত বাঁচবো।
তোমার বাবা আমার লইয়া চলতেছে না, 100 বছর পরে হইলো এটা রেজাল্টটা বাইরিব।
শুনেন, এখন আসলে কি আমার শাশুড়ির মাথা ঠিক নাই, মোরগ মরছে দুঃখে যন্ত্রণায়, মানে
আমি এমন মানুষে, আমি এমন মানুষে, আমি এমন মানুষে দুনিয়ার যত মিশা হাসা মিশা কইতা আর কও, মানুষের কইতা আর হোক, আমি টুনা হাতে লইছি।
হুম হুম
খার সহ্য খার না সহ্য, খেলা বালা করতেছে খেলা মন্দ করতেছে, এটা রেজাল্টটা পরে বাইরিব। ওহন যে গালে এই সর দিতাম না আমি, এটা জানি রেখে ঠিক।
না, নিজের দোষের নিজের ঘাড়ের দোষ, আপনার দোষ, কার দোষ আছে তাহলে?
আমার বিন্দু মতো দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই।
দোষটা কার? আপনি ডেলি ডেলি মুরগ উঁচা করেন, ওজন করেন, বাড়লো না কমলো।
এই তো ওখানে এটা মিশা তো কইছে না, মিশা তো পরিণাম পাইবা,
আমি কি দেখি নাই? হ্যাঁ, দিনকে আমি কই খোয়ার এইটার তলে কি হিসেব দিয়ে মুরগ বেড়াইছে।
এইটার পরিণাম হাইবা গো, হাইবা হাইবা।
অভিশাপ দিতে থাকেন, সমস্যা নাই।
অভিশাপ না, বাস্তব কথা।
হুম
অভিশাপ দিতাম কেরে, যে অভিশাপ দিব তার তো ধৈর্য শক্তি থাকতো না, যেই গালটাই সর্দা মেরে ধরবো।
হুম
আমি কি যেই গাল এই সর দে।
যা বলে তাই কর, সমস্যা নাই। মুরগ মরছে, মুরগের জরিমানা দিন।
দুইটা মুরগ কত, 600 না 700 দাম ছিলেন?
কত কিটলে দেব না, একটু কমাইয়া করে, বুঝছো? এটি তো খুব
আমি দেখো, আমি হাতে
এটি তো খুব কান্না বাজে।
আমি দেখো হাতে কি হাতে কি আমি দেখো।
দৌড়ে হ্যান হ্যান চেয়ার মার উল্টায় লই আইতাছ।
না, আমি তো দেখতাছি দৃশ্যটা, মানে কি করে আমি দেখো এটা কি হাতে কি খোলেন খোলেন।
আমি দেখতাছি দেখি তা। দেহি দিকে তা, এটি ওলদি দেও, ওলদি।
এই ওলদিটি আখি আজকে 2 মাস ধরে ওটার চিপার মধ্যে থুয়া দিছে, হেন গনে বের করে আপনি দিবেন এই তরকারি তার হাগে। হ্যাঁ,
শাক ওলদি দিয়াম না, দেখতাছি দেখি তা।
দেখতাছি, আমি যদি না দেখতাম তো ঠিকই ঢেলে দিতেন।
না।
হ্যাঁ,
শাক তো মশলা দেয় না, শাক তো।
হাই ভগবান, মুরগ মরছে সেই যন্ত্রণা এই না খাইয়া সের বাড়াইবেন আমাগো। হ্যাঁ, এক না খাইয়া সের বাড়াইবেন। উনি কিছু দিয়েন না, হলুদ মরিচের মশলা মশলা কিছু এগুলো দেন না, সাবধান। দিলে শাকটা কিন্তু আপনি খান না গো, আমার খান যাব না।
ওই আলু কি তোমার সিদ্ধ হয়ে লাগবে সাদা?
আমি আপনারে কইলাম ওটার মধ্যে ওই মশলা আবিজুবি দিয়েন না, শেষে আপনাকেও খাওয়ার লাগবো। ওটা জটা ভেঙে দেন। কেমনি কাম করবার গেছেন? হ্যাঁ, হাই ভগবান। দেখেন ওখানে ওই যে কি কি আছে হইছে, খালি দিতেই থাকেন তেল। এত তেল দেওয়ার কোনো মানে আছে? এইটুকা শাক রানতে এত তেল দেয়? হ্যাঁ,
লড়া শাক দিতে মানুষ আনা তেলে খায় না।
তা না তেল খালে এই মুরগির তেল দিবেন সেন, মুরগির তরকারি।
কি? ইচ্ছা আনছেন?
মানে যে হেকমতের মেয়ার কি কি কইছে লোকটা?
আমি জানি না, আমার সাথে কইছে না।
আমি তো ভিডিও করছি আকি, তাই দেখলাম। শুক্রবারে না? শুক্রবারে যাওয়া লাগবো।
আমার সাথে কি কিতা কইছে আমি শুনছি না তো।
ওই আখি, ওই হেকমতের মেয়ার বিয়ার কাজের কথা কিবারে কইছে?
তো তুমি আদল করে আলাপ করতে পারো সাথে, এটা আবার।
আমি তো হ্যাঁ পাইলাম না। হ্যাঁ, শুক্রবার, এই আগামীকাল শুক্রবার। আচ্ছা, তো যাই হোক, এটা এই ওরা 2 দিন সময় নিছিল, তো আগামীকাল শুক্রবার দিলাম দিলাম দিলাম। এই সব বিষয়ে আলাপ হইব, মানে ফাইনাল বিয়ার দিন ক্ষণ তারিখ কেমনে কি সবটি একবারে দেয় না রে মা। আমার নাকি ওই যে ওটাতে তেল দিন না, দরকার হয়। এই উপরে দিয়ে রেখে দিন।
না, লড়া শাক না তা না তালা খাওয়া এটা বইরা খাওয়া হয়। রসুন মধ্যে সামলাই দিকে তো হানি দেয় না।
তেলটা বেশি পড়ে গেছে গা, দেখেন না
বেশি করে ফেলা এই কথাটা হাতার মাঝে এটা গন্ধটা উঠন লাগবে না।
কি কয় না কয় রে ভগবান।
কি কয় না কয়, এই যে তুমি হালা হাওড়া না, একজন একবার খাইব হাত করে তুমি খাওয়াই হবে এটা তেল বেশি হচ্ছে।
ওই বানে তেল বেশি হয়েছে না কি হয়েছে দেখে নি।
স্বাদ খাই এটা তেল খাইতা না, অসুখ হয়ে তো এটা একবার কোনটাতে তেল খাওয়ান যাবা হয়ে দেই আর কেউ টেউ করে না যে স্বাদ লাগে না, স্বাদ লাগে না। যেমনে দিয়াম এটা মারা সহজ, খরচও কম হইল, ঝামেলাও কম হইল, দিয়া সিদ্ধ হইলাম রাখবা।
আমার খালি ওই সিদ্ধ করে দিন, আমার ওই তেল মেল দিও না গোনা, মশলাপাতি দেওয়া লাগবে না। আমি তোর একটা ভিডিও দেখলাম, এই কি করছ দুইজনে কামড়া কামড়ে ফাইটিং করছ কে লেগা? এই ফাইটিং এর শাস্তি হইব, তুই আরে চুমা দে ধর, আর কোন সময় করবি ক, একবারে তোর পুরো সানডে মানডে ক্লোজ করুন।
এই দেওয়া মাছ এমনি আয়ো না রে,
আপনি শাক নামি আলান,
আর টানতো না।
আর এত স্বাদ নাকবো না, দুটা গাছের লেবু পাতা দিয়ে থন।
হ্যাঁ
আমার কথার বাইরে যাবি যাবি? আমি আর একবার দেখলাম, একবার তোর
না রে,
আবার চুপ করে। যাই হোক, রান্না বান্না তো হইলো মোটামুটি, শাক ভাত যাই। মানে বিষয়টা হলো যে জানেনই তো, গতকাল দুইটা মোরগ কিনছিল, তো নিপা আসবো সেই উপলক্ষে। মানে একটা মোরগ রাত্রের বেলা কি হয়েছে জানি না, মন টন খুব খারাপ এবং রাগ উঠছে খুব আমার হাসির এবং আমার বউ দুজনেরই।
কাঁচামরিচ লাগবো? কাঁচামরিচ?
হ্যাঁ, কপালে থাকলে তো কর লাগে না। তে এখন এই যে মানে আখির সাথেও মার খুব ভালো সম্পর্ক যাইতেছে না সকালটা, কারণ এই মোরগ মরার পিছনে আখিরে 2 দিন কইছে, তাহলে মাইরা হালাই ন খাই না, আজ না কাল বউ দিয়া হোক, এইটার কারণে আজকে এই অবস্থা। তো যাই হোক, নিজের কি আনছেন দেন। এটা কয় লারা শাক না, লারা না মা, এটা কি? এটা কি লারা?
ডুগা খালি ইয়ে হাতায়।
হ্যাঁ, কি মন খারাপ করো না। কো।
এটা খালা হাও দে।
কি হয়েছে?
এটা হাও দে মানসে, জুতা না দিও।
এ কে হাও দেখি?
<laughs> দেখার লাগবে না।
জুতা নাই?
না।
হ্যাঁ, দিনকে দুই জোড়া কিনে দিলাম।
দিছো। জুতা কিনে দিছো তুমি। তোমার লাগিন শাকটা খুব ভালো হইছে, শুধু সিদ্ধ, তেল নাই কিছু নাই।
যত যাই কও না, এই তরকারির এই যে লাইট ডুগাই না, আগের দিনকে কেটে রাখলে না স্বাদ না।
না, আজকেই কাটা হইছে সকালে। এটা যে বড় পাতা না, ডুগা কম। বড় বাত্তি পাতা নিয়েছে।
ও।
আজকে বিরাট ঠান্ডা লাগতেছে। ঠান্ডা।
হ্যাঁ রে, হ্যাঁ।
দিছে।
ও, ঘন্টা। ওই যে কি? সুবা।
তো যাই হোক, ওই যে ভিডিও যেটা বলছিলাম, ওখানে আঁকি তো আইস, ওটা ওই যে লোকটা আইছিল উনি কি বারের কথা কয়ে গেছে?
কি হয়েছে? হ্যাঁ, শুক্রবারে জুম্বার নামাজের পরে ওরা বসবো ছেলের বাড়িতে, ইচ্ছা সবাই যে ফাইনাল করবো যে তুমি কবে সিদ্ধান্ত দিতে বা ওইটা তোমার সিদ্ধান্তে ওরা সিদ্ধান্ত।
মানে আমার এনে বসবো।
হুম।
আচ্ছা আমার
কারণ ওটা তো টাকা পয়সার ব্যাপার, তুমি টাকা পয়সা না দিলে তো আর ওরা কোনো কাজ করতে পারবো না। আচ্ছা।
হুম এটা হলো টিয়া বসা নিয়ে তো বিষয়টা না, বিষয়টা হলো ওনার হলো মেয়ের বিয়াটা যে দিব,
হুম
ওই আগে কাবিন নামা, তারপরে যে বিয়া, তারপরে যে উঠিয়ে নিয়ে হানি এগুলা নিয়ে।
হুম।
আর কাবিন নামা কয় লাখ টাকা দেন মোহর এগুলা দিয়ে আছে। হারা মানে মুখে মুখে কইরা থুবারছে চান।
মুখে মুখে কি খাবির নামা হয়?
তো গ্রাম অঞ্চলে বিয়া বলে এরকম মুখে মুখে কইরা হয়,
কিন্তু এটা ঠিক না।
আমি মানি নাই। দেখি তো যাই হোক, কালকে শুক্রবার
আর আর এক কথা হইল,
জুম্মার নামাজের পর, তাই না? কি
যে মেয়ে বিয়ে দিব ওনার কিন্তু একান্ত মত ওইখানেই বিয়ে দিব।
হুম হুম
আর ওনার যদি এই কোনো আত্মীয় থেকে দেখে, ওরা যদি মাইনা নেয় যে না আমরা মুখে মুখে দিয়া, ওইখানেও কোনো কথা বলার কোনো অন্য বিষয় নিয়ে দরকার নেই, আমি যেটা মনে করি।
হুম হুম
তুমি যে বলবা যে আমি সরকারি কাবিন আনবাম, কাবিন নামা আনবাম, রেজিস্টার, এই অত কিছু দেওয়া দরকার নেই, বুঝছো?
হুম একটা কাজ ডুপ্লিকেট কাজ করুন কে মুখে মুখে আজকে।
হেরা যদি মানে তো তোমার সমস্যা কোনটা, পরে তো তোমার সাথে নিয়ে ঝামেলা আসবো, তোমার সাথে নিয়ে ঝামেলা আসবো।
কে ঝামেলা কিসের?
ওইখানে তো যে আগে বলছে যে আমরা আলাপ করলে তো চলে না, যে আইসিন আমরা আলাপ করলে তো এটা চলতো না। আমি কইছি না, কারণ এটা তো এই মেয়ের বাবা এত দেওয়ার মতো কোনো ইয়ে নাই।
আমি অমনি বিয়া দিব না।
আর হ্যাঁ, আপনারাও তো পারতেন না কর না।
না না, বাবা কি মেয়ের কি দিব?
আর এন যে আপনি বলতেছেন যারা এটা দিব হেরা সব কিছু দেখবো, সব কিছু শর্ত ইয়া সঠিক সঠিক আছে কিনা হেরাই কিন্তু দেখবো।
হুম
এখানে কিন্তু ফাঁকিবাজির কোনো কাজ নেই, সব কিছু কিন্তু থাকবো রেকর্ড।
হুম হুম
হেরা কয় না ঠিক আছে, হয় এটাই তো। এখন জামাই যদি যত সময় না হয় অত সময় তো আমরা তো আর কাজটা করতে পারি না।
আরে
আমি মুখে মুখে কাজ করুম না, সরকারি কাবিন নামা কর্ম, কাবিন নামা কইরা একটা দেনমোহর ধার্য হইব, বিয়াটা যাতে শক্তপোক্ত। আমি ওই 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 মুখে মুখে হ্যাঁ আমরা নিজের মধ্যে বিয়া করব না, দুদিন পর মেয়েটা যদি খেতে দেয়, এখন ভালো ভালো সবাই ভালো ভালো কইতাছে, দুদিন পর খারাপ হবো না, কেউ ই আছে মা, তাই না? এখন সবাই ভালো ভালো কইতাছে, দুদিন পর যদি খারাপ হয়।
আর আমার কথা হইলো ভালোই ভালো তো হোক খারাপ তা হোক, আর যেটা যেটা খাই আইছে কাবিন নামা মুখে মুখে লাগে গেলে যেমনে যেমনে যেটা করার সেইটাই করুক। কারণ মুখে মুখে বলতে গেলে ইয়ে করতে গেলে তাহলে হেরার কোনো দুই নাম্বার আছে ভিতরে।
এদিকে হ্যাঁ হ্যাঁ
টাঙ্গাইলে বাদে খেতে হয়েছে হল্লা।
ওই যে টাঙ্গাইলের একজন,
হুম
উনি মুসলিমই, হ্যাঁ, উনি একজন বৃদ্ধ মানুষ।
হ্যাঁ দিদিও কইছে, হুম উনিও কইছে, কয় যে তুমি
হ্যাঁ, বলতেছে আমাদের নিয়ম তো জানে না ও, তে বিনয়কে বলবা যে আমাদের নামে যে কাবিন আছে এই সব কিছুই আছে, এই সব কিছু ঠিকঠাক করে একবারে শর্ত করে যাতে মেয়ের কোনো কিছু না হয় বা ইয়া না হয়, ওইভাবে কিন্তু করা লাগে, বলবা ওইভাবে করতে। আছে না অনেক সময় ধরো এই 2 লাখ 3 লাখ আছে না কাবিন করে, পরে অনেক সময় আছে সাইরা দেয়, টাকা দেয় না, আছে না ওইরকম।
হুম ওটা না, আমার কথা হলো যে বিয়া ফুল হইব, ওই 2 লাখ পারে 2.5 লাখ পারে কাবিন নামা হইব ওই ছেলের পক্ষে, তারপরে বিয়া শেষ।
হুম
এখানে ওই মেয়ের একটা ভবিষ্যৎ আছে না, এই কাবিন নামা কি নিকে? কাবিন নামা হলো একটা মেয়ের ভবিষ্যৎ।
হুম
যে ছেলে যদি ভাতও না দেয়, ছেলে যদি ছাইরাও জায়গা, এই তার এই টাকাটা দিতে হবে।
তখন তো তার দেওয়া লাগবো টাকাটা, শর্তটা দেওয়া লাগবো,
হ্যাঁ না, এটা ইসলামিক শক্ত নিয়ম।
ওইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ শক্ত নিয়ম। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।
ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা করে দিবেন।
হ্যাঁ
আর আমরা তো আর এত কিছু, আমরা যতটুক জানি যতটুক বুঝি ততটুকুই বললাম। এরপরে কেমনে কি আপনারাও একটু পরামর্শ দিবেন, কেমনে কি করা যায়, কেমনে করলে কি ভালো হবো।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ভিডিওতে দেখবেন কি কি হয়।